হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে, আর আমি কিন্তু অনেক ভালো আছি। তো এখন বাজে 8:30। তো আর এখন আমার স্নান টান করে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো দেওয়া। আর এখন আমি রান্না করছি, ইঁচড়টা কষাচ্ছি, আর ভাতটা হয়ে গেছে। আর ভাবছি উচ্ছে আলু ভাজা করব। এত গরম লাগে। আর সেদিনকে দেখো না, মেলা থেকে এই কাপটা কিনেছিলাম, এই যে এই কাচের কাপটা কিনেছিলাম। তো চলো রান্নাটা করা যাক। আর একটু পরে না, মামুনি তো বাড়িতে নেই, মামুনি ব্যান্ডেলে গেছে, তো একটু পরেই বাড়ি মানে আসবে, ওরা 9টার দিকে বেরোবে বললো। তো মাসি ওরাও আসবে, ওরা একটু হাবড়ায় যাবে। তো মামুনি একটু মানে আমার একটা ননদের আশীর্বাদ আছে, তো সেখানে যাবে বলে শাড়ি নিতে আসছে। তো একই সাথে ওরাও যখন আসছে তো বলছে যে তাহলে আমি শাড়িটা নিয়ে যাই। আর কালকে একটা পলা এনেছিলাম, সেই পলাটাও নিয়ে যাবে, মামুনি বানাতে দিয়ে এসেছিলো, আমাকে বলেছিল নিয়ে আসতে, আমি নিয়ে এসেছিলাম, তো সেটাও একেবারে নিয়ে যাবে। তো চলো ওরা আসতে লাগুক, তার মধ্যে আমার রান্নাবান্না সব কমপ্লিট করে নিই। তো চলো, আবার মামুনি এসে আবার চলেও যাবে সাথে সাথে। তো চলো, আয়ুষও উঠে গেছে ঘুম থেকে, ওকে ব্রাশ ট্রাশ করি, ওকে কিছু খেতে দিই। আর এই গরমে না প্রাণটা না হাঁসফাঁস হাঁসফাঁস করছে, মানে এত অস্বস্তি লাগছে এই গরমে। আর ওইদিকে চলে এসেছে আয়ুষ, আবার বাথরুমে গেছিলাম। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর আবার মামুনি ওরা আসবে। এটা কি হচ্ছে, কি দুষ্টুমি হচ্ছে এটা? এরকম দুষ্টুমি করে না, মামুনি আসবে এক্ষুনি।
মামুনি কই মামুনি?
তো চলো রান্না টান্না কমপ্লিট করে নিই, কারণ ওরা আসলে আবার রান্না বান্না হবে না তখন, তার আগেই কমপ্লিট করে নেবো অবশ্য। তো চলো।
আজ কিন্তু বেশি কিছু রান্না করিনি, কারণ আমার যদি এঁচোড় চিংড়ি হয় আমার কিন্তু আর কিচ্ছু লাগে না। তো এখানে করে নিয়েছিলাম এঁচোড় চিংড়ি, যেটা আমার খুব প্রিয়, কম বেশি সবারই এঁচোড় চিংড়িটা খুবই প্রিয়। আমার তো এঁচোড় সেদ্ধ করে দিলেও খুব ভালো লাগে। আর সাথে ভেজে নিয়েছিলাম একটু উচ্ছে আর আলু। আমার সত্যি কথা বলতে আমার এঁচোড়টা আমার এত ভালো লাগে, আমি কিন্তু কাঁঠাল খাই না, আমার কাঁঠালের গন্ধটাতেই আমার গা গলায় গুলিয়ে আসে। তো কাঁঠাল আমি খাই না, কিন্তু এঁচোড়টা আমি খুব ভালোবাসি খেতে। আর এখানে দেখছো বেসিনটা পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ মানে রোজ একটু যদি পরিষ্কার করে না নেওয়া হয় কেমন তেল তেল দাগ হয়ে যায় একটা, কারণ এখানটা মুখ টুক ধোয়া হয়। আর এখানে দেখছো এই কালোটা, একটা কালোটা কিন্তু নোংরা না, এই কালোটা হলো এখান দিয়ে না আমাদের জলটা না চুয়ে চুয়ে পড়তো, এই জন্য ওখানটা একটা আঠা জাতীয় কিছু একটা লাগিয়ে দিয়েছে যাতে জলটা না পড়ে। আর কিছু হোম থিয়েটারের ওপরে কিছু তাওয়াল দিয়ে ঢাকা ছিল, হোম থিয়েটার যাতে নোংরা না হয়, তো সেই সবগুলো একটু নোংরা হয়ে গেছে, অনেক দিনই কাচা হয় না। তো মিস্টার মজুমদার বললো তাহলে আজকেই কেচে দাও, তো আমি কেচে দিয়েছি। আর কাচার পরে এত দারুণ লাগছিল সবগুলো, সাদা জিনিস একটু নোংরা হলেই না মানে দেখতে একদম কালো লাগে। তারপরে এঁচোড় চিংড়ি রান্না করেছি, আর আমার তো পেটের মধ্যে ছুঁচো ডন মারছে, এবার না খেলে চলবে, তার জন্য আমি একটু নিয়ে নিয়েছিলাম এঁচোড় চিংড়ি দিয়ে ভাত।
যে ঠাম্মাকে বলেছে যে একটা গাড়ি আনতে, তো তার জন্য সকাল থেকে মানে 100 বার ফোন করেছে। আর এখন যেই শুনেছে আমাদের অঞ্চলের সামনে চলে এসেছে, আর দৌড়ে রাস্তায় চলে গেছে। তো চলো যাওয়া যাক, ও কিন্তু রাস্তায় চলে গেছে।
বললাম না ভিতরে আসবে।
ধর
দাঁড়া দাঁড়া ভাই রে,
মাসি, তুমি তো বিশাল রোগা হয়ে গেছো, ভুঁড়ি নেই।
তুই এটা তো বলছিস পড়ে নেই।
ইঁদুরের গর্তে দিয়েছি।
ইঁদুরের গর্তে দিয়ে নাই বেশ নেই।
এই নে,
দাদি করে পাগল।
মাসি ভালো আছো?
আমাকে দে, আমাকে দে টমেটোটা দে।
এ মা, দাঁত কই?
দাঁত পড়ে গেছে, এটা এটা নড়ছে।
দাঁত পড়ে গেছে? ওটাও নড়ছে।
যখন ও ইয়ে করবে তখন যে ও ছিঁড়ে দিচ্ছে খেলনা, ওকে প্র্যাকটিস দেওয়া, প্র্যাকটিস।
হুম হুম।
আগেই বলেছিলাম যে মাসির আর মামুনির হাবড়ায় একটু দরকার আছে, তো ওরা হাবড়ায় চলে গেছিলো, মেশো এসেছিলো সাথে, তো ওরা হাবড়ায় গেছে আর মাম আমাদের কাছেই ছিল। তো ওরা খাওয়া দাওয়া করে তারপর আয়ুষ একটু আঁকতে বসেছিল, কারণ আবার আজকে বিকেলে স্যার আসবে, এই জন্য ড্রয়িংটা তো করে নিতেই হবে, না হলে তো বকা খাবে। এই জন্য ভাত টাত খেয়ে ঘুমানোর আগে দিয়ে ওরা ড্রয়িংটা করে কমপ্লিট করে নিল। তারপরে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে তখনও মাসিরা আসেনি। তো ঘুম থেকে উঠে এত গরম লাগছিল, মানে প্রচণ্ড গরম লাগছিলো। এবার ওপরে শুইনি, নিচেই শুয়েছি। আর ওখানে দেখছো কতগুলো টমেটো, টমেটোগুলো মামুনি ব্যান্ডেল থেকে এনেছিল, মানে অনেক টমেটো, কিন্তু এর মধ্যে না অনেকগুলো নষ্টও হয়ে গেছিলো, মানে আনতে আনতে চাপে। আর এখানে আমি একটু দুধ গরম করে নিচ্ছি। জানো আজকে কী বানাবো সেসব কিন্তু পরে বলবো। আর আমি এখানে কিন্তু এত কষ্ট হচ্ছিলো, মানে গরমে পুরো ঘেমে পুরো সারা গা ভিজে গেছিলো। আর মিস্টার মজুমদার বললো আমাকে একটু জল দাও তো, আমি একটু জল খাই। তো মিস্টার মজুমদারের জন্যই আমি, মিস্টার মজুমদার হাবড়া থেকে আসলো এই মাত্র, তো বললো আমাকে একটু ঠান্ডা জলটা মিশিয়ে দাও বোতলের মধ্যে। সত্যি মানে ডাইরেক্ট ফ্রিজের জল তো আর খাওয়া যায় না, খেলেই না গলায় সঙ্গে সঙ্গে ধরে, তো একটু মিশিয়ে খেলে একটু তৃপ্তি হয় যাকে বলে, কারণ গরমে একটু যদি ঠান্ডা জল পাওয়া যায় সত্যি তৃপ্তি লাগে। আর এখানে দেখো এই ঘিয়া লঙ্কাগুলো তুলে নিয়েছিলাম, কারণ মামুনি ব্যান্ডেল নিয়ে যাবে বলছিল। আর এখানে ওরা চলে যাচ্ছে দেখছো। আর মাম কিন্তু খুব কান্নাকাটি করছিল যাবে না বলে, ওকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, আবার পরে ও টাটাও দিচ্ছে, ঠিক হয়ে গেছিলো। আর এখানে দেখো ও গাড়িতে উঠে গেছে, গাড়িতে উঠে এখন খেতে ব্যস্ত হয়ে গেছে। আমি আবার ইয়ার্কি মারছিলাম, কে যেন যাবে না বলছিল, এখন তো সেই আগে গাড়িতে উঠে বসে রয়েছে। তো সবাই চলে যাচ্ছে, আয়ুষের একটু মনটা খারাপ খারাপ লাগছিল, তার কি করে যাবে। তো দেখছো তখন যে দুধ গরম করছিলাম, এই যে সিমই বানাবো। তো অনেকদিন ধরে মিস্টার মজুমদার বলছিল সিমই বানানোর কথা, তো সেটা বানানো হয়নি। তো আজকে সিমাইটা অলরেডি বানিয়ে ফেললাম, তো খুব ভালোই লাগছিলো। কিন্তু আমার এটা একটু না পাতলা পাতলা থাকলে সেটাই বেশি ভালো লাগে। তো একটু ফ্রিজে রেখে দিলাম, কারণ ফ্রিজের সিমাইটা খেতে বেশি ভালো লাগে, সিমাই বলো পায়েস বলো। আর এখানে জলগুলো ভরে রেখে দিলাম, কারণ ঠান্ডা হতে থাকুক একটু।
আর পয়লা বৈশাখের দিন, পয়লা বৈশাখের সময় তো আর দাদু দিদা তো আর জামা পাঠাতে পারেনি, এই জন্য মামুনি এসেছে, মামুনির কাছে পাঠিয়েছে আয়ুষের জন্য জামাটা। খুব দারুণ লাগছিল জামাটা। তো ভিডিওটা ভাবছি আর বেশি বাড়াবো না, আর আমার মানে এত গরম লাগছে, গরমে সত্যি ভিডিও করতেও কষ্ট হয়ে যাচ্ছে, আর অনেকদিন ভিডিও দেওয়াও হচ্ছে না তোমাদের সাথে, তাই ভাবলাম ভিডিওটা এখন আছে তোমাদের সাথে শেয়ার করি। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখন সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো টাটা সবাইকে, আবার দেখাবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।